কি ব্যাপার বুবুন, কি করছিস?
আমার পায়ে ব্যথা লেগেছে, তাই ওষুধ লাগাচ্ছি।
পায়ে ব্যথা লেগেছে তো সাইকেলে ওষুধ লাগাচ্ছিস কেন?
আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার বললো এই ওষুধটা দিল আর বললো যেখানে তোমার লেগেছে সেখানে এই ওষুধটা লাগিয়ে দিবে, এই জন্যই সাইকেলে ওষুধটা লাগাচ্ছি।
হ্যাঁ?
হ্যাঁ না হ্যাঁ। আচ্ছা ম্যাম, I don't know মানে কি?
I don't know মানে আমি জানি না।
মা দেখছো তো, ম্যাম কিছুই পারে না, কিছুই জানে না। তুমি তো বিশ্বাসই করো না, এবার বিশ্বাস হলো তো? মা মা, আমার কোন হাতটা বড়?
কেন, তো দুটোই হাত তো সমান।
তাহলে স্কুলে স্যার বললো যে বড় হাতের ABCD লিখে আসবি। বুবুন কি খাচ্ছিস? কুলা খাচ্ছি, কুলা। ওটা কুলা না, ওটা কলা। ও কুলা না কলা, ঠিক আছে। তোর কাছে তো অনেকই আছে, আমাকে একটা দে। না দেবো না।
বুবুন, তোর মাথায় যে এত বুদ্ধি, তুই এত বুদ্ধি নিয়ে রাতে কেমন করে ঘুমাস?
কেন, মশারি টাঙিয়ে।
হ্যাঁ।